নজর রাখবো পরবর্তী সংবাদে। ষোলো বছর বয়স পর্যন্ত ব্যবহার করা যাবে না ফেসবুক এবং ইনস্টা। বর্তমানে ইনস্টাগ্রাম বা ফেসবুক এই যে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যে সব বয়সের এক প্রকার ছেলেমেয়েরা বা ব্যক্তিরা এতে হাত পাকিয়েছে। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া প্রবেশের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করতে গেলে নির্দিষ্ট বয়সসীমা বেঁধে দিতে চাইছে সরকার। কারণ এই সোশ্যাল মিডিয়ার একদিকে যেরকম ভালো গুণ রয়েছে তার সাথে একটা খারাপ দিকও রয়েছে। আর সেটার কথা ভাবনা চিন্তা করে সরকারের নয়া সিদ্ধান্ত। প্রধানমন্ত্রীর এই পথে কি হাঁটবে দেশের বিশেষ করে ইয়াং প্রজন্ম? কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এবার সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করতে গেলে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে চাইছে কেন্দ্র, সেই পথ কি অনুসরণ করবে বর্তমানে যুব সমাজ, কি মনে হয়?
আর তুমি দেখো, তুমি প্রথমে বলেছো যে সবকিছুরই একটা ভালো দিক এবং একটা খারাপ দিক অবশ্যই রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে যারা আহ পনেরো ষোলো বছরের রয়েছে বা তার নিচে যারা শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম গুলি ব্যবহার করতে। সেক্ষেত্রে অনেকে অনেক যুব সমাজ দেখা যায় যে খারাপ কাজেও নিমজ্জিত হচ্ছে, কেননা না সোশ্যাল মিডিয়ার দৌলতে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক সময় লক্ষ্য করা যায় যে একটা সময় ছিল যখন স্কুল থেকে বাচ্চারা আসার পর বাড়ি ফেরার পর তারা যেত খেলার মাঠে, কিন্তু আজ কিন্তু সেই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে না। এক প্রকার তারা মোবাইল হাতে নিয়ে ব্যস্ত থাকছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম গুলিতে। সেই এবং পাশাপাশি এবার এই বিষয়গুলিকে নজর দিচ্ছে এবং খেলার মাঠ খেলার মাঠে যাওয়ার তারাও দেখা যাচ্ছে না, বন্ধু বান্ধবদের সঙ্গে খেলাধুলা তো দূরত, সেই জায়গায় খেলাধুলার উৎসাহ পর্যন্ত তারা আজ দেখাচ্ছে না। বাড়িতে মোবাইল দেখতে ব্যস্ত, কেউ বা আবার তোমার মধ্যে রয়েছে রিলে। বর্তমান সময়ে এই ছবি যেন সর্বত্র এবার ছড়িয়ে পড়ছে এবং বাবা মা হাজার বার বললেও সন্তানকে কিন্তু খেলার মাঠে পাঠাতেই তারা পারছে না। বারো থেকে তেরো বছর বয়সী বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সরগরম হচ্ছে না যে সন্তানরা, বলা এক কথায় যদি বলতেই হয়। এবং দেখো সোশ্যাল মিডিয়ায় দিনের অনেকটা সময় কেটে যাচ্ছে তাদের। এবার এই নিয়ে লাগাম টানতে চাইছে এবার তোমার অস্ট্রেলিয়া সরকার। জানিয়ে রাখছি এই বিষয়গুলি নজর দিচ্ছে এবার অস্ট্রেলিয়া সরকার। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী এই এই সিদ্ধান্তের পথে বা নজিরবিহীন পথে এবার হাঁটতে চাইছেন। তাদের কথা মাথায় রেখে শিশুদের খেলাধুলার এবার মাঠমুখী করতে সোশ্যাল মিডিয়ার সাইটে প্রবেশ করার জন্য ন্যূনতম একটা বয়স বেঁধে দেওয়ার উদ্যোগ নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রবেশের জন্য ন্যূনতম বয়স যেটা ইতিমধ্যেই বলা হচ্ছে চোদ্দ থেকে ষোলো বছর বয়সে গাইডলাইন বা ডেডলাইনই বলা চলে সে দেশের সরকার এবার দিয়ে দিচ্ছেন। এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো যে প্ল্যাটফর্ম গুলি রয়েছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে প্রবেশের জন্য সেই বয়সের একদিকে আজকালকার দিনে দাঁড়িয়ে কোনো বয়সের সময়সীমা কিন্তু দেখা যাচ্ছে না। ফলে কি হচ্ছে, অনেক সময় বয়স থেকে ছেলে মেয়েরা এইসব সোশ্যাল মিডিয়া সাইটে আনাগোনা করছে, ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হচ্ছে তারা। শিশুদের সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতে এবার সেই পন্থা অবলম্বন করতে চাইছে অস্ট্রেলিয়া সরকার এবং চলতি বছরেই এই সংক্রান্ত আইন আনা হবে বলে জানা গিয়েছে। এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ তিনি জানিয়েছেন যে সোশ্যাল মিডিয়ায় লগ ইন করার জন্য ন্যূনতম বয়স নিয়ে এখনো কোনো ধরনের সিদ্ধান্ত সেভাবে স্পষ্টীকরণ করা হয়নি বা তোমার অফিসিয়ালি কিছু জানানো হয়নি। তবে তা চোদ্দ থেকে যে ষোলো বছর হতে পারে সেটা কিন্তু ইতিমধ্যেই আন্দাজ করছেন অনেকে এবং পাশাপাশি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীও একটা ইতিবাচক সিদ্ধান্ত যে নিতে চলেছে সেটা কিন্তু একটা জানান দেওয়া হচ্ছে। এবং অ্যান্থনি আলবানিজ ব্যক্তিগতভাবে তিনি চান যে ষোলো বছর কম বয়সী কেউ যেন সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে। তিনি তিনি বলেছেন,
শতাব্দী, অস্ট্রেলিয়ার পাশাপাশি ভারতেও কি এমন কোনো নতুন নির্দেশিকা আসতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে, কি মনে হয়?
দেখো সেক্ষেত্রে একটি বিষয় বলতেই হয় যে আজকাল এই অস্ট্রেলিয়ার যে সরকার যে পথে হাঁটছে সেক্ষেত্রে ভারত কিন্তু এখনো পর্যন্ত সেক্ষেত্রে ভূমিকা গ্রহণ করেনি। বিশেষ করে আজকালকার দিনে শুধুমাত্র অস্ট্রেলিয়ায় নয়, শুধুমাত্র আমেরিকা নয়, সেক্ষেত্রে তোমার বিশ্ব জুড়ে কিন্তু আজ এই সোশ্যাল মিডিয়ার দৌলতে একাংশ ছাত্র, শিশু এবং যুব সমাজ কিন্তু সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হচ্ছে। প্রত্যেকটা দেশের প্রত্যেকটা সরকার যেন এই পদক্ষেপ গ্রহণ করে সেটা কিন্তু একাংশ মহল ইতিমধ্যেই চাইছে। তবে তুমি যেটা বলেছো ভারত সরকার কি সেই পথে হাঁটবে কিনা, দেখো আপাতত এখনো পর্যন্ত আমরা আহ দেশের পক্ষ থেকে কিছু জানতে পারিনি। তবে যেটা জেনেছি যে অস্ট্রেলিয়াতে ইতিমধ্যেই সেই ইতিবাচক সাড়া পাওয়া গেছে এবং সোশ্যাল মিডিয়ায় যাতে করে আগামী দিনে শিশুদের কোনো ধরনের তারা সামাজিক যে অপকর্মে যেন লিপ্ত না হয় সেই কথাই কিন্তু বলে দেওয়া হচ্ছে। এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে আমি চাই প্রকৃত অভিজ্ঞতা সঞ্চয় করুক শিশুরা, কারণ আমরা জানি যে সোশ্যাল মিডিয়া সামাজিক ক্ষতি করে, অনেক শিশুরাই মানসিকভাবে স্বাস্থ্যের সমস্যায় পড়েছেন পড়ছেন বলে তিনি মন্তব্য করেছেন। তবে সেক্ষেত্রে এই যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেটা কিভাবে বাস্তবায়িত হবে সে নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে বা প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে সেক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন যে বর্তমানে যে প্রযুক্তি রয়েছে সেখানে বয়স যাচাইয়ের প্রক্রিয়া খুব একটা কার্যকরী নয়, কিন্তু হ্যাঁ অনেকে আবার বলছেন যে বর্তমান সময়ে যুব সমাজের অবিচ্ছেদ্য অংশ সোশ্যাল মিডিয়া, আর সেক্ষেত্রে যুব সমাজকে আহ তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল করা যায়, তারা যেন ঠিক পথে আছে সেই বিষয়কে মাথায় রেখে অস্ট্রেলিয়া সরকারের এই সিদ্ধান্ত এবং আগামী দিনে প্রত্যেকটা দেশের সরকার এই বিষয়গুলিকে নজর দিক সেটা যেহেতু চাইছে একাংশ মহল, সেক্ষেত্রে আগামী দিনে কতটা পদক্ষেপ গ্রহণ করা হয় এবং অস্ট্রেলিয়া সরকার বা কি কি পদক্ষেপ গ্রহণ করে যুব সমাজকে সঠিক পথে নিতে সেটা অবশ্য দেখার।
একেবারে
সুকৃতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় শতাব্দী। অর্থাৎ ইতিমধ্যে যুব সমাজ যাতে সঠিকভাবে আসে সঠিক পথে, বিশেষ করে নির্দিষ্ট একটি সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে, কারণ ছোট বয়সের ক্ষেত্রে বা ষোলো বয়স বয়স বা তার নিচের ক্ষেত্রে যারা এখন বর্তমানে ফেসবুক ব্যবহার করছেন, ইনস্টা ব্যবহার করছেন চোদ্দ থেকে ষোলো বছর, এই সময়সীমাটাকে বাদ দিয়ে প্রাপ্তবয়স্কের পর্যায়ে সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করেন প্রত্যেকেই, এমনটাই এবার নির্দেশিকা আসতে চলেছে অস্ট্রেলিয়ায়। তবে ভারত কি সেই পথে হাঁটবে বা ভারতের ক্ষেত্রে এই নির্দেশ কি আসবে আগামী দিনে, জানি একটা প্রশ্ন রয়েছে বিস্তার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।